স্পাইসি কোরিয়ান নুডলস এত ইজিলি তৈরি করা যায়, আসলে আগে কখনো ট্রাই করা হয় নাই, আর এই প্রথমবার ট্রাই করেছি এত কম খরচে একদম পারফেক্টলিভাবে আপনারা কীভাবে বাসায় তৈরি করবেন আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। আজকে আমি যে নুডলসটি তৈরি করেছি এটা কিন্তু একেবারেই সহজভাবে তৈরি করেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা এরকম পারফেক্ট একটি নুডলস রান্না করে ফেলতে পারবেন একেবারেই ঝটপটভাবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই একটা মিক্সিং ছোটো বাটি নিয়েছে, আর এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ সয়া সস অ্যাড করেছি, সাথে এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ টমেটো সস অ্যাড করে দিয়েছি। এখন কতগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। তো এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া অ্যাড করেছি, 2 চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে চিনিটা দিলে এটা টেস্ট অনেক বেশি ভালো আসে। আরও অ্যাড করে দিচ্ছি নুডলসের সাথে যে দুটি স্যাশে থাকে সেটা আমি অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি মোটামুটি দুটি প্যাকেট নিয়েছি। এটার টেস্ট আরও একটু ভালো আনার জন্য এখানে আমি এক প্যাকেট স্বাদে ম্যাজিক অ্যাড করে দিয়েছি। এখন একটা চামচের সাহায্যে কিন্তু আমি এই ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। খেয়াল করেছেন নিশ্চয়ই এখানে কিন্তু আমি কোনো রকম পানি অ্যাড করিনি, জাস্ট সয়া সস এবং টমেটো সসের যে পানিটা ছিল সেটা দিয়ে আমি মিক্স করে নিয়েছি। স্পেশাল মশলাটা একটা সাইডে রেখে দিয়েছি। আমি চলে এসেছি কিচেনে। আগে থেকে পাতিলে আমি এখানে গরম পানি বসিয়ে দিয়েছি। যখন বলক চলে এসেছে এখন অ্যাড করে দিয়েছি নুডলসের যে মিনি প্যাক আছে সেখান থেকে আমি 3টি প্যাক নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ড এখানে ইউজ করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু জাস্ট 2 থেকে 3টি বলক চলে আসছে আর এগুলো একদম খুলে গিয়েছে, মানে আলাদা আলাদা হয়ে গিয়েছে। তখন আমি এটা কিন্তু কয়েকটা বলক তুলেই উঠে নিব। খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু নুডলসগুলো ভেঙে দেইনি, একদম গোটা ইউজ করেছি আর হালকা নাড়াচাড়া যতটুকু খুলেছে এভাবে কিন্তু এটা ভেঙে দেওয়া যাবে না। এরপর আমি 2 থেকে 3টি বলক তুলি এটা উঠিয়ে নিয়েছি, এটা ওভারকুক করা যাবে না। দেখতেই পাচ্ছেন আমি একটি স্ট্রেনারে নিয়ে এবার ঠান্ডা পানি দিয়ে এটা ধুয়ে নিচ্ছি যাতে এটা একটা আঠালো ভাব না থাকে। এই নুডলসটা কিন্তু ধুয়ে নিলে সাথে সাথে এটা একদম ঝরঝরে থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমি ছেঁকে রেখে দিচ্ছি একটা সাইডে। আবারও চলে এসেছি কিচেনে, একটা পাতিল বসিয়ে দিয়েছি আর এখানে আমি কুকিং অয়েল অ্যাড করেছি 3 টেবিল চামচ পরিমাণ হবে। সাথে এখানে আমি রসুন একদম গ্রেট করে দিয়েছি, এখানে 3টি কোয়া নিয়েছি রসুনের বড় সাইজের। এরপর আমি চুলা রাসটা মিডিয়ামে রেখে এটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সাথে অ্যাড করে দিচ্ছি এখানে কাঁচামরিচ, এখানে বড় সাইজের 3টি কাঁচামরিচ অ্যাড করেছি। এটা যেহেতু একটু স্পাইসি করব সেজন্য আমি কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। হাফ চা চামচ চিলি ফ্লেক্স অ্যাড করেছি। আর এই মরিচটা কিন্তু প্রচুর ঝাল ছিল সেজন্য আমি এখানে হাফ চা চামচ ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে আরও একটু ঝাল বাড়িয়ে কিংবা আপনাদের পছন্দ মতো কমিয়ে অ্যাড করতে পারেন। তবে এই নুডলসটি কিন্তু একটু ঝাল ঝালই খেতে ভালো লাগে। এখন আমি অ্যাড করে দিয়েছি স্পেশাল যে মশলাটা তৈরি করেছিলাম সেটা।
স্পেশাল মশলাটা কিন্তু একটা বলক চলে এসেছে। তারপর আমি অ্যাড করে দিয়েছি আগে থেকে ধুয়ে সেদ্ধ করে রাখা যে নুডলসটা আমি করে রেখেছিলাম সেটা। আমি আবারও বলছি, এটা কিন্তু ওভারকুক করা যাবে না, নয়তো এটা একদম গলে যাবে কিংবা আঠা আঠা হয়ে যাবে, একদম ঝরঝরে হবে না। দেওয়ার পর কিন্তু জাস্ট 2 থেকে 3টি বলক তুলে নিলেই এটা হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এখন কিন্তু আমার মোটামুটি 80% কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আমি জাস্ট এটা মিক্স করে নিব এই মশলার সাথে। আর চুলার আঁচটা এই মুহূর্তে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে আছে। খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু একেবারেই কম উপকরণ দিয়ে একদম পারফেক্টলি নুডলসটা তৈরি করে নিয়েছি। আর এটা খাওয়ার সময় এত সুন্দর একটা ফিল আসছে কি বলবো, বড় বড় হোটেল রেস্টুরেন্টের থেকে কোনো অংশেই কিন্তু কম না। একেবারেই স্পেশাল এই নুডলসটি আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। এখন আমি এখানে সামান্য ধনিয়া পাতা গার্নিশ করে দিয়েছি। এখন কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। আর ধনিয়া পাতার সুন্দর একটা ফ্লেভারের জন্য জাস্ট আমি উপর থেকে ছড়িয়ে দিয়েছি। তো ফাইনালি কিন্তু আমার স্পেশাল কোরিয়ান নুডলসটি রান্না করা পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। এখন আমি এটা গরম গরম সার্ভ করব। হোটেল রেস্টুরেন্টে এত টাকা খরচ করে না খেয়ে বাসায় একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর বাসার খাবার কিন্তু সব সময় হেলদি হয়, ছোট থেকে বড় সবার পছন্দের এই খাবারটি একবার অবশ্যই ট্রাই করবেন। একদম গরম গরম এই নুডলসটি সার্ভ করার আগে আমি আরও একবার ধনিয়া পাতা গার্নিশ করে দিয়েছি, একদম রেস্টুরেন্টের মতো সুন্দর একটা ফিল আনার জন্য। নুডলসটি তৈরি করার পর প্রথম বাইটটা যখন আমি নিয়েছি এত বেশি ভালো লাগছে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা শেয়ার করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।